ঘুমাচ্ছি আমরা খুব আরামে খাচ্ছি আমরা ফুর্তি করছি আমাদের সব কিছু চলছে কিন্তু তাদের কষ্ট আমাদেরকে টাচ করছে না এই যে টাচ করছে না এটা আপনার ভিতরে ইমান যে একবারে ধুইয়ে মুছে সাফ হয়ে গেছে আপনি শুধু জাস্ট খলছ নামে মাত্র মুসলমান এটা প্রমাণ হলো যে আপনার ভিতরে কোনো নূন্যতম কোনো পরিবর্তন আসছে না কোন প্রকার ভাবলেশ হচ্ছে না আপনার ফিলিংস না আপনার তো ঘুম হারাম হয়ে যাওয়ার কথা আপনার তো খাবার উঠে যাওয়ার কথা আমরা তো পাগল হয়ে যাওয়ার কথা এই দৃশ্যগুলো দেখার পর আমার তো ঠিক থাকতে পারার কথা না শয়তান আমাদেরকে বলে তোমার কি করার আছে তুমি একটা সামান্য একে তো বাংলাদেশ মতো একটা ছোট্ট দুর্বল দেশ আবার সে দেশের একজন অতি সাধারণ একজন নাগরিক একজন নগণ্য মানুষ তুমি এই আন্তর্জাতিক সমস্যা সমাধান করার মতো ক্ষমতা তো তোমার হাতে নাই তোমার কি করার আছে কি বলেছে আপনার কিছু করার নাই আপনার যে কত কিছু করার আছে সেটা আপনি যা ভাবেন নাই আমরা খুব দ্রুততার সাথে ভুলে যাই আমরা কাউকে মাথা তুলতেও দেরি করি না আবার মাথা থেকে আছাড় দিতে আমরা দেরি করি ফিলিস্তিনের মুসলিম ভাই বোনরা মানব ইতিহাসে বর্বরতম একটা অত্যাচার এবং নিষ্ঠুরতার মধ্য দিয়ে তাদের বিনাতিপাত করছেন সেখানে মানুষ লতা পাতা খেয়ে কোনো মতে জীবন ধারণ করতে হচ্ছে ঘাস খেয়ে বাচ্চারা বেচে থাকতে হচ্ছে বাচ্চা আছে বাচ্চার বাবা মা কেউ বেঁচে নেই এরকম ঘরে ঘরে এমনকি অনেক বাচ্চা থাকার ঘরটুকু পর্যন্ত অভিশপ্তরা বোমা মেরে সেটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ক্ষুদার মানুষ যখন করছে বাহির থেকে খাবার সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী হয়ে আছে কিন্তু সেই ত্রাণ পর্যন্ত ঢুকতে হচ্ছে না একটা কোনো মতে ভেতরে ঢুকেছে সেখানে যখন ক্ষুধার্ত মানুষেরা চতুর্দিক থেকে একত্র হয়েছে তাদের উপরে বোম্বিং করে তাদেরকেও শেষ করে দেওয়া হয়েছে হসপিটালে এনেসিসিয়ার অভাবে ছোট ছোট বাচ্চারা তাদের যখন অপারেশন করতে হচ্ছে এনেসিসিয়া দেওয়ার মতো মেডিসিন না থাকার কারণে ডাক্তার সরাসরি ছুরি দিয়ে কেটে এই জীবন্ত বাচ্চা ছেলেটাকে মেয়েটাকে বাচ্চা শিশুটাকে আত্মনাদের মধ্যেই কাটাকাটি করতে হচ্ছে এরপর বাহির থেকে কোনো তারা করছে যারা পৃথিবীতে দেয় মানবাধিকারের সবক আমাদেরকে সকাল বিকাল আমরা যাদের কাছ থেকে গণতন্ত্র আমরা তাদের থেকে ব্যক্তি স্বাধীনতার কথা শিখি এই মানুষগুলোর আসল মানবতার রূপ আমরা দেখি ফিলিস্তিনে অত্যন্ত বর্বর ভাবে অত্যন্ত বাজে ভাবে বের হয়ে পড়েছে প্রকাশ হয়ে গেছে এরকম একটা সময় আমরা যখন আমাদের দেশের দিকে তাকাই আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলি জাতির একজন সাধারণ সদস্য বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি খুবই লজ্জিত খুবই অনুতপ্ত খুবই ব্যথিত এই জন্য লজ্জিত অনুতপ্ত যে যে সমস্ত কোম্পানিগুলোর টাকা বোমা হয়ে আমার নিরীহ মুসলিম ভাই বন্ধুর উপরে নিপতিত হচ্ছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন পুরো পৃথিবীর সমস্ত মুসলমানরা একটি দেহের মতো আমার মুসলিম ভাই বা বোন তিনি আফ্রিকায় থাকুন কিংবা আমেরিকায় ইউরোপে থাকুন কিংবা এশিয়ায় যেখানেই থাকুন না কেন তার কষ্টে আমি কষ্ট অনুভব করব এটা আমার ইমানের দাবি আর যদি কষ্ট অনুভব না হয় তাহলে বুঝতে হবে আমার ভিতরে ইমানের কোনো ছিটে নাই এরকম একটা কঠিন পরিস্থিতিতে আমরা দেখেছি যে পশ্চিমা পৃথিবীতে তারা পর্যন্ত যে দেশগুলোর সরকার এবং রাষ্ট্রযন্ত্র ইয়াহুদিদের এই বর্বর হামলাকে নানাভাবে সমর্থন করছে সেই দেশগুলোর অনেক নাগরিকরা তাদের বিবেকের তালনায় তাড়িত হয়ে যে সমস্ত কোম্পানি তাদের বিভিন্ন পণ্য বেচা টাকা এটা করছে এই এই শিশু হত্যার হত্যার জন্য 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 নারী সাধারণ মানুষ নিজেদের নিজ বিবেকের নিধন দায়িত্বে তাদের পণ্যগুলোকে বয়কট করছে আমি মালয়েশিয়াতে দেখেছি থাইল্যান্ডে দেখেছি জাপানে দেখেছি যে এই বর্বরচিত হামলার পর রিসেন্ট আমার এই দেশগুলোতে যাওয়ার সুযোগ হয়েছে আমি দেখেছি যে তাদের রেস্টুরেন্টগুলোতে গুলোতে ইহুদি রেস্টুরেন্ট গুলোতে ইহুদি কোম্পানিগুলোতে রীতিমতো মাসিমার তার্কির এক ভাই কদিন আগে আমার অফিসে আসছেন তিনি বললেন ভাই ম্যাকডোনাল্ডস মতো এরকম রেস্টুরেন্টে যেখানে আমাদের ইস্তাম্বুলে সিরিয়াল পড়ে থাকতো সারাদিন একটা বার্গারের জন্য দাঁড়িয়ে থাকতে হতো অনেক সময় ধরে সেই রেস্টুরেন্টে এখন আপনি যদি যান আপনি অবাক হবেন রীতিমতো মাসি মারছে তারা মানুষ ঢুকছে না আপনি যদি মিডিল ইস্টে চলে যান দেখবেন তাদের র‍্যাকগুলোতে একটার সাথে দুইটা ফ্রি অফার দিয়েও কোনো গ্রাহক তারা টানতে পারছে না এটা যে কত বড় একটা ইফেক্টিভ কাজ ছিল সেটা আমরা দেখেছি এই কোম্পানিগুলো যখন একের পর এক তাদের অবস্থান ক্লিয়ার করা শুরু করার জন্য ইনিয়ে বিনিয়ে তারা নিজেদের অবস্থানকে পরিবর্তন করার চেষ্টা করছে যে না আমরা এটার সাথে নাই আমরা সমর্থন করি ফিলিস্তিনকে অন্তত তাদের মুখ এই যে কথাটা বলানো গেছে এটা একটা বড় সাফল্য আমরা যখন ফিলিস্তিনের মানুষদের এই দুরবস্থা দেখতে পাই বিভিন্ন ভিডিও দেখতে পাই এগুলো দেখার মতো না এত নির্ম আমরা আমাদের ছেলে মেয়ে ঘুমাচ্ছি আমরা খুব আরামে খাচ্ছি আমরা ফুর্তি করছি আমাদের সবকিছু চলছে কিন্তু তাদের কষ্ট আমাদেরকে টাচ করছে না এই যে টাচ করছে না এটা আপনার ভেতরে ইমান যে একেবারে দুইয়ে মুসে সাফ হয়ে গেছে আপনি শুধু জাস্ট খোলস নামে মাত্র মুসলমান এটা প্রমাণ হলো যে আপনার ভিতরে কোনো ন্যূনতম কোনো পরিবর্তন আসছে না কোনো প্রকার ভাবলেস হচ্ছে না আপনার ফিলিংস হচ্ছে না আপনার তো ঘুম হারাম হয়ে যাওয়ার কথা আপনার তো খাবার উঠে যাওয়ার কথা আমরা তো পাগল হয়ে যাওয়ার কথা এই দৃশ্যগুলো দেখার পর আমার তো ঠিক থাকতে পারার কথা না ইমানের দাবির কারণে তো আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করার কথা ব্যাকুলতা সৃষ্টি হওয়ার কথা কিন্তু সেটা হচ্ছে না ভাইরা আমার আমাদেরকে শয়তান একটা প্রবোধ দেয় এই ভিডিওগুলো আমরা দেখি ফেসবুক ইউটিউব আর স্কিপ করে চলে যাই উপরের দিকে টেনে আমরা স্ক্রল করে চলে যাই শয়তান আমাদেরকে বলে তোমার কি করার আছে তুমি একটা সামান্য বাংলাদেশ মতো একটা ছোট্ট দুর্বল দেশ আবার সে দেশের একজন অতি সাধারণ একজন নাগরিক একজন নগণ্য মানুষ তুমি এই আন্তর্জাতিক সমস্যার সমাধান করার মতো ক্ষমতা তো তোমার হাতে নাই তোমার কি করার আছে সো তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো বাস আমি একটু দোয়া করি ওটাকে স্কিপ করে আর একটা ঝাঁকা নাকা কোনো ভিডিওতে আমি ডুবে যাচ্ছি এই না আমাদের অবস্থা আসলে কি তাই আমি তো তা মনে করি না এটা শয়তান আপনাকে মিথ্যা কথা বলে আপনাকে মিথ্যা সান্ত্বনা দেয় শয়তান বলে তোমার কিছু করার নেই কি বলেছে আপনার কিছু করার নেই আপনার যে কত কিছু করার আছে সেটা আপনি যা ভাবেন নাই আল্লাহ তালা আপনাকে জিজ্ঞাসা করবেন না তুমি সেখানে সামরিক শক্তি কেন পাঠাও নাই কারণ সামরিক শক্তি আপনার হাতে নাই আল্লাহ আপনাকে এটা জিজ্ঞেস করবেন না আল্লাহ আপনাকে বলবেন না তুমি মানবিক সহায়তা নিয়ে শত শত হাজার হাজার টন কেন খাবার পাঠাও নাই সেখানে কারণ এই ক্ষমতা আপনার হাতে নাই আল্লাহ এটা জিজ্ঞেস করবেন না আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমার হাতে একটা ইয়াহুদি পণ্য তোমার বাসায় তোমার টয়লেটে তোমার বেডরুমে তোমার প্রত্যেকটা জায়গা কখনো সাবানের নামে কখনো শ্যাম্পুর নামে কখনো লোসনের নামে কখনো চকলেটের নামে কখনো ড্রিঙ্ক এর নামে কখনো রেস্টুরেন্টের নামে তোমার কক্ষে কক্ষে প্রতিটা টয়লেটে তাদের পণ্যগুলো শোভা পেয়েছে এই পণ্য বেচা টাকা দিয়ে তারা বোমা হামলা করে মানুষ মেরেছে তুমি শুধুমাত্র তাদের প্রতি সিম্পেথি দেখাতে পারতে সেটা তো দূরের কথা উল্টো বরং তুমি সেই বোমা হামলার সঙ্গে জড়িত তুমি জেনে হোক আর না জেনে হোক তুমি বুঝে হোক আর না বুঝে হোক তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য আল্লাহ এই কথা বলবেন এই কথা বলার যথেষ্ট সুযোগ আছে প্রতিদিন আপনি চাঁদা দিচ্ছেন আমি একটা পেস্ট কিনতেছি না আমি একটা বোমা হামলার জন্য টাকা ইনভেস্ট করছি বা চাঁদা দিচ্ছি প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছ থেকে প্রতিটা মানুষের ঘর থেকে ওরা চাঁদা তুলে নিয়ে যাচ্ছে আপনি মনে করছেন মুদি দোকানে গিয়ে আমি মালামাল কিনে আনছি আল্লাহর কসম করে বলছি এটা মালামাল কিনা না এটা আপনি দেখছেন মালামাল কিনা আমি এটাকে মালামাল কিনা দেখছি না আপনি দেখছেন আপনি আপনি পেপসি বা কোকাকলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডগ ডগ করে গিলছেন আমি দেখছি সেগুলো লাল কালারের ওই পেপসি না এগুলো হলো ফিলিস্তিনি মানুষের রক্ত আপনি দেখছেন সেগুলো হয়তো কোক আমি দেখছি সেগুলো রক্ত বাংলাদেশের মানুষ এরকম ভুলো জাতি পৃথিবীতে আরেকটা আছে কিনা আমি জানি না আমরা খুব দ্রুততার সাথে ভুলে যাই আমরা কাউকে মাথা তুলতে দেরি করি না আবার মাথা থেকে আছাড় দিতে আমরা দেরি করি না এটা আমাদের একটা দুর্বলতা আমাদের দুর্বলতাটা আমাদের কাটিয়ে ওঠার চেষ্টা করা দরকার আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু শুয়ে যায় এক ভাই খুব চমৎকার বলেছেন আমরা মানিয়ে নিয়েছি শোক আবার উদরে ঢালছি কোক আমার এখানে আসার উদ্দেশ্য ব্যাখ্যা করতে এই কথাগুলো আমি বললাম আমার ইমানের দাবি আমার দেশের প্রতি ভালোবাসার দাবি আমি আমার দেশীয় পণ্যগুলো কিনবো আমি এগুলো কিনবো না আপনি নামাজ পড়তেছেন আপনি সেজদা করতেছেন আপনি অনেক কিছু করতেছেন দিন শেষে আপনি আপনি মুসলমানদের হত্যার সঙ্গে জড়িত আপনি নিরীহ মা শিশুগুলোকে হত্যার সাথে জড়িত আপনি জানছেন আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি তাহলে তারা অন্তত ফিফটি পার্সেন্ট সাইজ হয়ে যাবে এমনিতে সাইজ হয়ে যাবে এমনি সোজা হয়ে যাবে যদি আপনি তাদের পণ্যগুলো বয়কটটা যথাযথভাবে করতে পারেন আমি যে বলেছিলাম একটা কথা বাংলাদেশি হিসেবে আমি লজ্জিত অনুতপ্ত সেটা এই জন্য বলেছি যে গোটা পৃথিবীতে যেখানে বয়কট করে তাদের ব্যবসা লাঠে উঠাই দিয়েছে আমার এই স্বদেশ এটা নাকি দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তর মুসলিম দেশ সবচেয়ে বেশি পৃথিবীতে যে দেশগুলোতে মুসলমানের সংখ্যা বেশি তার ভিতরে দ্বিতীয় বা তৃতীয় আমার দেশ অথচ আমার দেশে এদের পণ্যগুলো বয়কটের তেমন কোনো হিড়িক পড়ে নাই এটা একজন আলেম হিসাবে আমার ব্যর্থতা যে আমি আমার জাতিকে বোঝাতে পারিনি